হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবে কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন যে সামনেই পবিত্র মাহে রমজান শুরু হচ্ছে। তো আপনাদের সকলকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। আসলে মাহে রমজান সামনে তো মাহে রমজানের পরে আপনার কোরবানির ঈদ আসছে, তার মানে কোরবানির ঈদের সময় আপনারা জানেন যে বড় হজটি হয়ে থাকে। তো হজের কারণে এখন প্রচুর কর্মী হেরেম শরীফের প্রয়োজন, মসজিদ মাদ্রাসার প্রয়োজন, এই সমস্ত ক্যাটাগরিতে প্রচুর কর্মীর প্রয়োজন জেনারেল ওয়ার্কারের জন্য, ক্লিনিং পদের জন্য। কারণ মাহে রমজানের পরে অতি দ্রুতই দেখা যাচ্ছে যে সৌদিতে আপনার বড় হজের কার্যক্রমগুলো শুরু হবে। এই বড় হজের কার্যক্রম যখন শুরু হওয়ার আগে থেকেই কর্মীগুলো সব সমস্ত জায়গার মধ্যে সেট হয়ে যাবে। তো আসলে যারা সৌদিতে গিয়ে হেরেম শরীফে কাজ করতে চান বা সৌদির বিভিন্ন মসজিদ মসজিদ মাদ্রাসায় কাজ করতে চান, তারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে সৌদির হেরেম শরীফের ভিসা পেতে পারেন। আচ্ছা, আপনাদের ওইখানে কাজগুলো কি হবে এটা আমি একটু বলে দিচ্ছি। কাজগুলো হবে, যেহেতু সামনে বড় হজের হজের সময় আসছে, এর আগেই প্রত্যেকটি জায়গার মধ্যে কর্মীর কর্মী সেট আপ করে দিবে। এখন ওইখানে আপনাদের কাজ হবে শুধুমাত্র ক্লিনিং করা, মানে যারা জেনারেল ওয়ার্কার, মানে যারা কোনো স্কিল নাই, কাজের কোনো স্কিল নাই, তারা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। মূল বিষয়টি হচ্ছে আমাদের আমাদের হচ্ছে মুসলিম জাতিদের জন্য সৌদি আরবের মক্কা শরীফ বা হেরেম শরীফের কাজ, হেরেম শরীফে যাওয়াটা বা ওইখানে মক্কা শরীফ তাওয়াফ করা একটি ভাগ্যের ব্যাপার। তো আপনারা ওইখানে আপনাদের কাজগুলো কি হবে, ওইখানে আপনাদের কাজগুলো হবে হাজিরা যখন হজ করবে দেখা যাচ্ছে তারা পিপাসার্ত থাকবে, তাদেরকে আবে জমজমের পানি পান করানো এবং হেরেম শরীফের প্রত্যেকটি জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই সমস্ত কাজগুলো আপনাদের করতে হবে। প্রচুর কর্মীর প্রয়োজন, অনেকগুলো ফাইল ইতিমধ্যে আমাদের কাছে জমা হয়েছে এবং আরও বেশ কিছু ফাইল আমাদের প্রয়োজন। আপনারা যারা আসলে হেরেম শরীফে যেতে চান, হেরেম শরীফে গিয়ে কাজ করতে চান, কারণ আল্লাহর ঘর আপনার চোখের সামনে থাকবে, আপনি চাইলেই আপনি আল্লাহর ঘরটা কিন্তু ছুঁয়ে দিতে পারবেন। আসলে বিষয়টি হচ্ছে এখানে কত টাকা বেতন আসতেছে সেটা আসলে বড় বিষয় না, বড় বিষয়টি হচ্ছে আপনি এমন একটি পবিত্র জায়গায় গিয়ে আল্লাহর ঘরটি দেখতে পাচ্ছেন এবং আল্লাহর ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব আল্লাহ আপনাকে দিচ্ছে। এটা অনেক বড় একটা ভাগ্যের বিষয়। কারণ দেখেন, আমাদের এখানে যত মসজিদ মাদ্রাসা আছে, আমরা যখন মসজিদ মাদ্রাসাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক মানুষ বাংলাদেশে আছে এরকম যে প্রতি শুক্রবারই মসজিদে গিয়ে বিনা বিনা পারিশ্রমিকে মসজিদটি পরিষ্কার পরিচ্ছন্ন করছে। কেন করছে? কারণ মসজিদ পরিষ্কার করা মানে হচ্ছে কি আল্লাহর ঘর পরিষ্কার করা, যে ঘরের মধ্যে গিয়ে আমরা ইবাদত করে থাকি। তো সেই তুলনায় সৌদি আরবের যে মক্কা শরীফ আছে, এই হেরিম শরীফ আছে, এখানে তো আপনার প্রতিদিনই লাখ লাখ মুসল্লিরা যাচ্ছে তাদের তাদের আল্লাহ আমাদের যে রব আছে ওনার ঘরটি দেখার জন্য, ওই পবিত্র নগরটিতে একটু তাওয়াফ করার জন্য এই এই জন্য যাচ্ছে। তো যারা আসলে ওইখানে গিয়ে কাজ করতে চান তাদের বেতনটি কত হবে এটি একটু বলে দিচ্ছি। যারা আসলে জেনারেল ওয়ার্কারে কাজ করতে যাবে তাদের বেতন হবে হচ্ছে গিয়ে বারোশো রিয়াল এবং খাবার জন্য দিবে আরও দুইশো রিয়াল, থাকা সম্পূর্ণ ফ্রি হবে। ডিউটি টাইম থাকবে আট ঘন্টা, আট ঘন্টার পরে দুই ঘন্টা করে আপনাদের ওভার টাইম থাকবে। ভিসার মেয়াদ থাকবে হচ্ছে কি দুই বছর করে, দুই বছর পর পর আপনার ভিসা রিনিউ করে দেওয়া হবে এবং ভিসা রিনিউ করার পর দুই বছর মেয়াদ যখন শেষ হবে আপনাদের বাংলাদেশে আসা এবং সৌদিতে আবার গমন করার জন্য যে প্লেনের টিকিটটি লাগবে সেই টিকিটটি কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। তো আসলে সামনে যেহেতু রম রমজান শুরু, এই রমজানের মধ্যে আমরা অনেকগুলো ফাইল, আরও অনেকগুলো ফাইল নিব পবিত্র নগরী মক্কার জন্য। শুধু হেরেম শরীফ বলতে না, হেরেম শরীফ ছাড়াও মক্কা নগরীর মধ্যে যতগুলো মসজিদ আছে সমস্ত মসজিদের মধ্যে আপনার কর্মীর প্রয়োজন হচ্ছে, কর্মী নিচ্ছে। এবং আপনারা হয়তোবা জানেন যে আরাফাত ময়দান, আরাফাত ময়দানে যে কাজগুলো হবে, আরাফাত ময়দানে যে বড় হজের সময় যাত্রীরা, প্রচুর যাত্রী যাচ্ছে আরাফাত ময়দানে, তো এই আরাফাত ময়দানেও আপনাদের কাজ হবে। তো আপনারা যারা আসলে এই সমস্ত পবিত্র জায়গার মধ্যে গিয়ে কাজ করতে চান, দিনের কাজ করতে চান, তারা আসলে মূলত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সৌদি হেরেম শরীফে যাওয়ার জন্য আপনাদের পূর্ব কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, কারণ এখানে আপনাদের ক্লিনিংয়ের কাজ হবে, ক্লিনারের কাজের জন্য কোনো পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনারা সৌদিতে গিয়ে যারা নিজের দেশের এবং পরিবারের ভাগ্য উন্নয়ন করতে চান এবং সবচেয়ে বড় বিষয় আল্লাহ সান্নিধ্যে থাকতে চান, তারা আর দেরি না করে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনাদের এখানে বয়স সীমাটা কীরকম লাগবে সেটাও একটু বলে দিচ্ছি। বয়স সীমা লাগবে বাইশ বছর থেকে নিয়ে চল্লিশ বছরের মধ্যে হলেই আমরা আপনাদের কাজ করে দিতে পারবো ইনশাআল্লাহ। অনেক ক্ষেত্রে দেখা যায় যে চল্লিশের ঊর্ধ্বেও একচল্লিশ বা বিয়াল্লিশের মধ্যে কিছু যাত্রী থাকে। যদি এরকম হয় দু একজন, তাহলে আমরা চেষ্টা করি তাদের তাদেরকেও এই ভিসা দেওয়ার চেষ্টা করতে পারবো। তো সৌদিতে যাওয়ার জন্য হেরিম শরীফের কাজের জন্য যেতে হলে আপনাদের যেই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো একটু বলে দিচ্ছি। লাগবে হচ্ছে কি পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, মেডিকেল সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সৌদিতে যেতে হলে সর্বোচ্চ সর্বোচ্চ টাইম লাগবে হচ্ছে গিয়ে মেডিকেল রিপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স যদি আপনারা আমাদেরকে দেন তাহলে সর্বোচ্চ দুই মাসের মধ্যে আমরা আপনাদেরকে ফ্লাইট করতে পারবো ইনশাআল্লাহ।
তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।